নমস্কার, আমি সুচিত্রা, আর Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটি হলো খুরমা। এই খুরমা কিন্তু পুজো বা বাড়িতে যদি বানিয়ে রাখেন সকলেই কিন্তু খুব পছন্দ করে। আর এই খুরমা বানাতে কিন্তু খুব একটা বেশি টাইম লাগে না, খুব অল্প সময় ও খুব অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। আর এরকম করে যদি বাড়িতে বানানো থাকে, যখন মন চাইবে তখনই খেতে পারবেন। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। সর্বপ্রথম আমি নিয়ে নিলাম 1 কাপ রুলি ময়দা। তারপর মাঝখানে একটু গোল করে জায়গাটা করে নিলাম ও তারপর দিয়ে দিলাম মোটামুটি ছোট্ট একটা বাটির মাপে 1 বাটি সরিষার তেল। আমি কিন্তু এখানে সরিষার তেল দিয়েই ময়ামটা করব, তার জন্য আমি এটাই দেখালাম। আর তার সাথে অল্প একটু দিয়ে দিয়েছিলাম বেকিং পাউডার। তারপর মোটামুটি আমি 2 থেকে 3 মিনিটের মতন টাইম দিয়ে আটাটাকে এইভাবে সুন্দর করে মলাম করে নিলাম বা মাখিয়ে নিলাম। তারপর মাখানো হয়ে গেলে আমি অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে আবারও ভালো করে মাখিয়ে নেব। এই ডোটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু খুরমাটা খেতে টেস্টি হবে। তারপর মাখানো হলে আমি একটা থালা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকিয়ে রেখে দিলাম। তারপর মোটামুটি আমি 4 থেকে 5 মিনিটের মতো রেখে হাতের সাহায্যে আবারও আমি 5 মিনিটের মতো সুন্দর করে মাখিয়ে নিলাম। তারপর একটা রুটি বেলনা নিলাম ও উপরে একটু, তারপর আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম ও সুন্দর করে একটি রুটি তৈরি করে নিলাম। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর একটা সুন্দর করে রুটি বেলে নিলাম ও একটা চাকুর সাহায্যে সুন্দর করে আমি কেটে নিলাম। এই যে দেখুন, বেশি অসার করে কাটবো না, পাতলা পাতলা করে সুন্দর করে কেটে নিতে হবে। মোটামুটি আমি এখানে 1 ইঞ্চি অসার করে সুন্দর করে সব কটাকে কেটে নিয়েছি। তারপরে আবারও ওই যে 1 ইঞ্চি কেটে রেখেছিলাম তার মাঝখানে আবারও ছোট ছোট করে কেটে দিলাম। এই যে দেখুন। তারপরে সব কটা কাটা হয়ে গেলে আমি একটা থালে উঠিয়ে নিলাম।
একটা কড়াই নিলাম ও কড়াইটা উনুনে বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেলটা একটু বেশি করে দিলাম। তারপরে হালকা একটু গরম হয়ে আসলে তেলে আমি সব কটা ওই যে কেটে রেখেছিলাম খুরমাগুলো, সেগুলোকে দিয়ে দিলাম একই সাথে। আর হ্যাঁ, এটা কিন্তু লো আঁচে ভাজতে হবে। আঁচটা খুব হালকা হালকাভাবে দিতে হবে ও ধীরে ধীরে ভাজতে হবে। প্রায় টাইম 20 মিনিটের মতন টাইম দিয়ে ভাজলেই ভালো হয়, খুব ধীরে ধীরে। তারপর কিছুক্ষণ পর হালকাভাবে উল্টিয়ে দিতে হবে যেন একে অপরের সাথে লেগে না যায়। এই যে দেখুন, আমি খুন্তির সাহায্যে সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি। তারপর মোটামুটি আবারও 4 থেকে 5 মিনিট পর আবারও সুন্দরভাবে উল্টে উল্টে দিতে হবে। এই যে দেখুন কত সুন্দর ফুলে আসছে। যখন দেখবেন এরকম ব্রাউন কালার হয়ে আসছে তখন উঠিয়ে নিলেই হবে। এই যে দেখুন, আমি উঠিয়ে নিলাম সব কটাকে। একই রকমভাবে সব কটাকে ভেজে নিলাম। ঠান্ডা করার জন্য আমি 5 মিনিট রেস্টে রেখে দিলাম। তারপর একটা কড়াই নিলাম। কড়াইয়ে আমি মোটামুটি 2 কাপের মতো চিনি দিয়েছি। 2 কাপ চিনি দিলে কিন্তু 1 কাপ জল দিতে হবে। তারপরে চিনিটাকে ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নিতে হবে। তারপর আমি 2 থেকে 3টের মতো এলাচ দিয়ে দিলাম। চিনিটা যতক্ষণ সেরার সাথে মিশে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুন্তির সাহায্যে ভালোভাবে নাড়তে থাকতে হবে। তারপর এরকম যখন ফুটে আসবে তখন একটু দেখতে হবে যে রসটা আমার তৈরি হয়েছে কি না। তারপরে দেখছি এখনও অনেকটাই পাতলা, তার জন্য আরও আমি ভালো করে ফুটিয়ে নিলাম ও একটা খুন্তিতে করে হালকা একটু উঠালাম, দেখছি যে একতার হয়ে আসছে কি না। এখনও হয়নি, তার জন্য আমি আরও 2 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নিলাম। তারপর 2 মিনিট পরে এই যে দেখুন, হাতের সাহায্যে দেখাচ্ছি একতার হয়ে আসছে। এরকম যখন একতার হয়ে আসবে তখন ভাববেন যে হয়ে গেছে। এই যে দেখুন, যখন একতার হয়ে আসবে তখন যে আগে থেকেই খুরমাটাকে দিয়ে দিতে হবে। খুরমাটা দেওয়ার পরে কিছুক্ষণ পর পর নাড়াতে থাকতে হবে। আর খুরমাটার আগেই দেওয়ার কারণ হচ্ছে যে ভালো করে যেন ভিতরে রসটা ঢুকে যায়, তার জন্য আমি একতার হয়েছে তখনই দিয়ে দিয়েছি। যতক্ষণ পর্যন্ত এই সেরাটা শুকিয়ে না আসে ততক্ষণ পর্যন্ত সুন্দরভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে।
এই যে দেখুন অনেকটা গাঢ় হয়ে এসেছে। আর হ্যাঁ, এখন কিন্তু নাড়া কমালে হবে না, না হলে কড়াইয়ে লেগে যাবে, তার জন্য ঘন ঘন নাড়তেই থাকতে হবে। এই যে দেখুন, দেখে বোঝা যাচ্ছে অনেকটা গাঢ় হয়ে এসেছে। তারপরেও আমি ভালোভাবে নাড়তে যাচ্ছি। এই যে দেখুন যে আমি যে সেরাটা তৈরি করেছিলাম সেরাটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে এবং কত সুন্দর খুরমা রেডি হয়ে গেছে। বেশ ঝরঝরে টাইপের ও সুন্দর হয়েছে কিন্তু। তারপর আমি একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর মোটামুটি আমি আধা ঘন্টার জন্য ভালোভাবে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে বেশ সাদা সাদা কিন্তু তৈরি হয়ে যাবে। আধা ঘন্টা পরে দেখুন কত সুন্দর খুরমা রেডি হয়ে গেছে। তারপরে ভালোভাবে থালে সাজিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি এই খুরমাগুলো কিন্তু পুজোতে দেবো, তার জন্য ওপর থেকে দুইটি তুলসী পাতা দিয়ে দিয়েছি। আর দেখলেন তো কত তাড়াতাড়ি ও কত অল্প সময়ে কি সুন্দরভাবে রেডি হয়ে গেল। খুব একটা কিন্তু বেশি টাইম লাগে না, খুব সহজ ও খুব অল্প টাইমে এই খুরমা রেডি হয়ে যায়। আর খুরমাটা না খেতে অনেকটাই সুন্দর হয় কিন্তু। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন একটা আমি হাতে উঠে দেখাই। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, দোকানে থেকেও কিন্তু ভালো লাগছে দেখতে। খুরমাগুলো না খেতে অনেকটাই ভালো হয়েছে, দোকানের থেকেও স্বাদ বেশি হয়েছে। এরকম খুরমা যদি বাড়িতে বানানো থাকে বাচ্চারা তো অনেকটাই পছন্দ করে। নমস্কার।